অন্য কাস্টেই বিয়ে করলেই পাবেন কড়কড়ে তিরিশ হাজার টাকা, মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। এর ঘোষণা সম্পর্কে আমরা ডিটেলস বিষয়গুলো আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্ণ ভেদাভেদের বিরুদ্ধে এবার বিরাট পদক্ষেপ নিল রাজ্য সরকার। হ্যাঁ, সমাজের ভেদাভেদ মুছে দিয়ে একে অপরের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য সরকার এবার নয়া প্রকল্প চালু করেছে। জানা যাচ্ছে, ইন্টারকাস্ট ম্যারেজ স্কিম প্রকল্পের আওতায় ভিন্ন জাতের মধ্যে বিয়ে হলে এবার নবদম্পতিকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা করা হবে। কেন এই প্রকল্প গুরুত্বপূর্ণ? প্রথমত, বর্ণবৈষম্য ভারতীয় সমাজের এক প্রাচীনতম সমস্যা, আর এই বৈষম্য দূর করে রাজ্য সরকার চায় ভিন্ন জাতের মানুষের মধ্যে সম্পর্ককে আরও মেলবন্ধন করতে। শুধু বিয়ে নয়, বরং সেই সাহসী সিদ্ধান্তকে সম্মান জানাতে আর্থিক পুরস্কার দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার। আর এর ফলে যেমন সমাজের মধ্যে সমস্যা বাড়বে, তেমনি নবদম্পতিরাও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার জন্য আর্থিক সহায়তা পাবে। কি কি সুবিধা পাওয়া যাবে এই প্রকল্পে? প্রথমত, সফলভাবে ইন্টারকাস্ট বিয়ে করলে তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত এককালীন অনুদান দেওয়া হবে। আর এই টাকা দিয়ে বাড়ি তৈরি, ব্যবসা শুরু করা, সম্পত্তি কেনা যেতে পারে। পাশাপাশি এই অর্থের সঠিক ব্যবহারের উপর নজর রাখবে লোকাল সেলফ গভর্নমেন্ট ইনস্টিটিউশন। কারা আবেদন করতে পারবেন? এই প্রকল্পে আবেদন করার জন্য অবশ্যই কিছু যোগ্যতা পূরণ করতে হবে। সেগুলি হলো, এক নম্বর, স্বামী বা স্ত্রীর মধ্যে একজনকে তপশিলি জাতিভুক্ত এবং অন্যজনকে সাধারণ শ্রেণী হতে হবে, অর্থাৎ একজনকে এসসি, একজনকে জেনারেল হতে হবে। বিয়ে হতে হবে উনিশশো পঞ্চান্ন সালের হিন্দু বিবাহ আইনের আওতায়। এটি হতে হবে দুজনের প্রথম বিবাহ, অর্থাৎ কোনো দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে এই সুবিধা মিলবে না। দম্পতির সম্মিলিত বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার মধ্যে হতে হবে। বিয়ের এক বছরের মধ্যে আবেদন করতে হবে। দম্পতির অবশ্যই জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যেখানে স্ত্রীর নাম প্রথমে থাকবে। এবার চলে আসবো আবেদন করতে কী কী কাগজপত্র লাগবে। এই প্রকল্পের আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলোর প্রয়োজন সেগুলি হচ্ছে, এক নাম্বার, দুজনের পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জন্মের প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট, ঠিকানার প্রমাণপত্র হিসাবে Aadhaar card, voter card, driving licence বা পাসপোর্ট, কাস্ট সার্টিফিকেট লাগবে, পারিবারিক বাৎসরিক আয়ের সার্টিফিকেট, যদি চাকরি করেন তাহলে স্যালারি স্লিপ বা সনদপত্র, বিবাহের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টের ক্ষেত্রে পাসবুকের প্রথম পাতার জেরক্স। এবার আমরা চলে আসবো কীভাবে আবেদন করবেন। প্রথমত, এই প্রকল্পে অনলাইন বা অফলাইন উভয়ভাবেই আবেদন করা যাবে। অনলাইন আবেদন করার জন্য প্রথমে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণীর কল্যাণ বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেতে হবে। সেই ওয়েবসাইট থেকে আপনাদের সেখানে গিয়ে সমস্ত নথিপত্র স্ক্যান করে আপলোড করে আপনাদের আবেদন করতে হবে। তবে অফলাইন আবেদন করার জন্য নিকটবর্তী কোনো বিডিও বা এসডিও অফিসে গিয়ে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। সেখানে গিয়ে প্রয়োজনীয় নথিপত্র যুক্ত করে আবেদনপত্রটি জমা দিতে হবে, অথবা প্রয়োজনে কাছাকাছি সাইবার ক্যাফে থেকেও আবেদন করা যেতে পারে। হেল্পলাইন নম্বর, কোনো সমস্যা হলে zero three three two three three seven one zero four zero নম্বরে আপনারা ফোন করে সমস্যার কথা জানাতে পারেন।